মাহি তার স্বামীর রুম থেকে তাড়াহুড়ো করে বের হয়ে ছোট বোনের কাছে গেল। তারপর বলল, আমি এখন একটু বাইরে যাব, ততক্ষণ পর্যন্ত তোর দুলাভাইয়ের পাশে ঘুমিয়ে থাকবি। ছোট বোন রিয়া বলল, হঠাৎ কি হয়েছে, কেন বাহিরে যাবে? জরুরি কিছু লাগলে দুলাভাইকে তো বলতে পারো। বড় বোন মাহি বলল, এত কিছু তোকে কৈফিয়ত দিতে পারবো না, আমি যা বলছি তাই কর, আর যদি বেশি চালাকি করিস তাহলে তোর বাসায় তুই চলে যাবি। রিয়া বড় বোনের ঠেট শুনে রাজি হয়ে বলল, আচ্ছা ঠিক আছে, তোমার রুমে চলো। এই বলে দুজনেই রিয়ানের রুমে গেল। দুই বোন রুমে গিয়ে মাহি ইশারায় বলল, আমি যতক্ষণ বাহিরে থাকবো ততক্ষণ এইখানে শুয়ে থাকবি, তোর দুলাভাই যেন না জানে। রিয়া দুলাভাইয়ের পাশে বসে কম্বলে পা ঢুকিয়ে দিয়ে বড় বোনকে বলল, ঠিক আছে তুমি যাও, টেনশন করিও না। এই বলে শুয়ে গেল। মাহি ছোট বোনকে কানে কানে বলল, শুধু শুয়ে থাকবি, আবার অন্য কিছু করিস না, যদি খবর পায় তাহলে বিরাট সমস্যা হবে। এই বলে চলে গেল পরপুরুষের সাথে পরকীয়া করার জন্য। মাহি বয়ফ্রেন্ড রাজুর কাছে গিয়ে বলল, আমি জানি তুমি আমার জন্য অনেকক্ষণ অপেক্ষা করেছো। মাহির দেরি হওয়াতে রাজু খুব বিরক্ত হয়ে বলল, তুমি এত দেরি করবে জানলে আমি বাসা থেকেও বের হতাম না, তাছাড়া আধা ঘন্টা থাকার পর বলবে দেরি হয়ে যাচ্ছে চলে যাবে, এত প্যারা আমার ভালো লাগে না। মাহি বলল, আজ আধ ঘন্টা পর যাওয়ার জন্য ছটফট করব না, তুমি আজকে ইচ্ছে মতো রোমান্স করতে পারবে, বাসায় ম্যানেজ করে এসেছি, রিয়ানের পাশে রিয়াকে শুইয়ে দিয়েছি, গোসল করে সকাল সকাল চলে যাব। রাজু মাহির হাতটা ধরে বলল, তাহলে দেরি করে লাভ নেই, আমাদের কাজ আমরা করতে যাই। এই বলে দুজনে আবাসিক হোটেলে গেল। রিয়ান ও শালিকা রিয়া শুয়ে আছে। রিয়ান এদিক থেকে ওদিকে ঘুরতেই রিয়াকে দেখে ফেললো। তারপর চমকে গিয়ে রিয়াকে ডেকে দিয়ে বলল, এই তুমি এখানে কেন? তোমার বোন কোথায় গিয়েছে? রিয়া দুলাভাই জেগে যাওয়াতে ভয় পেয়ে গেল। তারপর বোনের ভয়ে মিথ্যা কথা বলতে শুরু করলো, আমি জানি না আপু কোথায় গিয়েছে, আপনার বউ আপনি খবর রাখতে পারেন না? রিয়ান রেগে গিয়ে বলল, সত্যি কথা বললে বলো, না হলে সমস্যা হবে। তাছাড়া তুমি না জানলে তোমার আপুর জায়গায় তুমি কিভাবে আসলে, বলো কোথায় গিয়েছে? রিয়া দুলাভাই রেগে গিয়ে কথা বলাতেই সত্য কথা মুখ থেকে বের করতে লাগলো। এমন সময় রিয়ান হাত দেখিয়ে বলল, এখন এমন, তারপর সব সত্য কথা মুখ থেকে বের হবে, কি হয়েছে, চুপ হয়ে আছো কেন? তারপর রিয়া বলল, আপু আমাকে রুম থেকে ডেকে এনে এখানে শুইয়ে দিয়ে বের হয়েছে অন্য ছেলের সাথে দেখা করার জন্য। রিয়ান বলল, এতক্ষণ মিথ্যে বলেছো কেন? তোমাদের স্বভাব এত খারাপ কেন? রিয়া বলল, আমাকে কোনো দোষ দেবেন না, আমি যখন এখানে না ঘুমানোর জন্য আপুকে বলেছিলাম তখন আপু বলল বাসা থেকে আমাকে বের করে দেবে, আর কোথায় গেছে এই কথা না বলার জন্য অনুরোধ করে গেল, তাই একটু মিথ্যে কথা বলেছি। রিয়ান বলল, ঠিক আছে এখন ঘুমিয়ে যাও, বাকিটা সকাল হলে। শালিকা রিয়া বলল, আমাকে আবার ফাঁসিয়ে দিয়েন না, আপু সোজা আমাকে বাসা থেকে বের করে দেবে। রিয়ান বলল, আগে এই বাসায় তোমার আপু থাকতে পারে কিনা দেখো, তারপর তোমার কথা ভেবো, এখন ঘুমিয়ে যাও। এই বলে দুজনেই শুয়ে গেল। মাহিয়া ও রাজ দুজনেই সারা রাত রোমান্স করতে করতে ঘুমিয়ে গেল। ভোরে উঠেই দুজন গোসল করে ওয়াশরুম থেকে বের হয়ে বিছানায় বসলো। তারপর মাহি বলল, তোমার আশা পূরণ হয়েছে, এবার আমার ছবিগুলো ডিলিট করে দাও। রাজু বলল, এখন ডিলিট করব না, এইরকম আরেক রাত কাটাতে পারলে তারপর ডিলিট করে দেব। আমি এখনো তোমার প্রতি আকৃষ্ট, হয়তো আরেকবার রাত কাটাতে পারলে তোমার প্রতি আকৃষ্টটা কমে যাবে। মাহি বলল, তুমি এরকম কেন করছো?
তুমি জানো যে আমার স্বামী আছে, কিছু একটা হলে তো আমাকে ডিভোর্স দিয়ে দেবে, তখন কি তোমার ভালো লাগবে? রাজু বলল, এত কিছু বুঝি না, তোমাকে আমি আরেকবার চাই, তারপর তোমার সামনে সরাসরি ছবিগুলো ডিলিট করে দেব। মাহি বলল, যদি আরো কিছু করতে ইচ্ছে করে তাহলে এক্ষুনি করে ফেলো, তবুও আমাকে আরেকবার আসতে বলো না প্লিজ। আমার স্বামী সব সময় বাসায় থাকে, কতটা বুদ্ধি খাটিয়ে এখানে এসেছি তুমি জানো। রাজু বলল, কথা না বাড়িয়ে চলে যাও, এখন বাহিরে আলো হয়েছে, যদি বেশি দেরি হয়ে যায় তাহলে ধরা খাবে। মাহি বলল, ঠিক আছে যাচ্ছি, কিন্তু তোমাকে আল্লাহ মাফ করবে না, আমাকে এত কষ্ট দিচ্ছ তাই। আর হ্যাঁ, তুমি কল দিও না, আমি ফ্রি থাকলেই আমি কল দেব। এই বলেই রুম থেকে বের হয়ে গেল। রিয়ান ঘুম থেকে উঠে শালিকা রিয়াকে ডেকে দিয়ে বলল, এই রিয়া, সকাল হয়েছে, এখন হয়তো তোমার আপু আসবে, আমি ওয়াশরুমে যাচ্ছি, তুমি শুয়ে থাকো। রিয়া বলল, আপু আসলে আপনি কিভাবে জানবেন, যদি চুপচাপ করে আমাকে বের করে দেয়? দুলাভাই বলল, আমি ভেতরে ঢুকে কিছু করব না, জাস্ট কান লাগিয়ে রাখবো দরজার আড়ালে, ও আসা মাত্রই আমি জানতে পারবো। এই বলে ওয়াশরুমে ঢুকে গেল। রিয়া শুয়ে আছে। বড় বোন মাহি চুপি চুপি এসে রিয়াকে ডেকে দিয়ে বলল, তোর দুলাভাই নিশ্চয় বাথরুমে গেছে, তুই তোর রুমে চলে যা, তোর দুলাভাই না দেখার আগেই। আর তোর দুলাভাইয়ের সাথে কোনো কিছু করেছিস নাকি? এই বলে কম্বলে ঢুকতে রিয়ান ডাক দিয়ে বলল, সারা রাত অন্যজনের সাথে কম্বলের মধ্যে ঘুমিয়ে এখনো মন জুড়ায়নি? মাহি কথাটা শুনে চমকে গিয়ে বলল, তুমি এসব কি বলছো? আমি আবার কার সাথে কম্বলে ঘুমিয়েছি? আমি তো তোমার পাশেই ছিলাম, তুমি আমার জামাই হয়ে আমার ছোট বোনের সামনে কি সব বলছো? রিয়ান হাসতে হাসতে রেগে গিয়ে গালের মধ্যে কষে একটা থাপ্পড় দিয়ে বলল, মিথ্যাবাদী, আর কত মিথ্যে কথা বলবি? রাতে যখন আমার ঘুম ভেঙে যায় তখন দেখি তুই পাশে নেই, তোর ছোট বোন আমার পাশে। লজ্জা করে না জামাই থাকতে বোনকে পাশে দিয়ে অন্যজনের সাথে পরকিয়া করতে? তোকে সুখ ও ভালোবাসার মধ্যে কি কমতি ছিল আমাকে বল, আর এসব কখন থেকে শুরু করেছিস? রিয়ান সবকিছু জেনে যাওয়াতে মনে মনে বলল, এখন কি করব, সব তো জেনে গেছে, না আগে ক্ষমা চেয়ে ফেলি, হয়তো মাফও করে দিতে পারে। এই বলে হাত জোর করে বলল, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও, আমি তোমার অজান্তে যা করেছি সবকিছুর জন্য আমি দায়ী, প্লিজ আমি কখনো এই ধরনের কাজ করব না। রিয়ান বলল, তোকে আমি ক্ষমা করব না, তুই ক্ষমার যোগ্য না, তুই এক্ষুনি আমার বাসা থেকে বের হয়ে যা, যেখানে পরকিয়া করেছিস ওখানে চলে যা। এই বলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল, সাথে রিয়াও বের হয়ে গেল। তারপর রিয়ান নিজে নিজে বলল, এত আদর ভালোবাসা দেওয়ার পরেও কিসের অভাবে পরকিয়া করলো, এখন বুঝবি পরকিয়ার মজা। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। গল্পটি রচনায় রিয়ান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, সম্পাদনায় ভাগিনা মিজান। ধন্যবাদ।